নমস্কার মিত্রবৃন্দ, আমি দীপায়ন পাল, AZAD HIND FRONT-এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জাতীয়তাবাদী শুভেচ্ছা এবং বৈপ্লবিক অভিবাদন জ্ঞাপন করি। আজকে যে বিষয়টা নিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো সেটা হচ্ছে যে mamatabanerjee-র ভাষা আন্দোলন। আমরা তো জানি যে ভাষা আন্দোলন একসময় হয়েছিল বাংলা ভাষাকে রক্ষা করার জন্য, এবং সেই ভাষা আন্দোলনে অনেকেই শাহাদাত বরণ করেছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তানে। সেই ভাষা আন্দোলনের একটা তাৎপর্য ছিল। সেই ভাষা আন্দোলনে মুসলমানদের একাংশ নিজেদের মুসলমান পরিচয় থেকে বেরিয়ে এসে বাঙালি পরিচয় গ্রহণ করেছিলেন এবং তার জন্য পাকিস্তানিরা তাদের হত্যা করে। কিন্তু বর্তমানে mamatabanerjee-র যে ভাষা আন্দোলন শুরু হতে চলেছে, সেই ভাষা আন্দোলনটা আসলে কি? mamatabanerjee দাবি করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে যে বাঙালিদের নাকি সমগ্র ভারতবর্ষে হেনস্থা করা হচ্ছে। এক্ষেত্রে কিন্তু একটা কথা পরিষ্কারভাবে AZAD HIND FRONT-এর পক্ষ থেকে আমরা বলতে চাই যে যারা মনে করেন যে সংস্কৃতই বাংলা ভাষার জননী, যারা বাংলা ভাষাকে বাংলা ভাষা হিসেবে মর্যাদা দেন এবং বাংলা ভাষার যে নিজস্ব সংস্কৃতি, সে সাহিত্য থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু কিংবা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দ, এই সমস্ত কিছু নিয়ে, কিংবা আমাদের দুর্গাপুজো, কালী পুজো, এই সমস্ত কিছুকে কেন্দ্র করে যারা বাঙালি জীবনযাপন করেন, আমাদের কাছে তারাই বাঙালি। অর্থাৎ হিন্দু বাঙালিরাই আমাদের কাছে প্রকৃত বাঙালি। যারা আব্বা আম্মা গোসল পানি বলেন আরবি ফার্সি শব্দ থেকে ধার করে এবং বাংলা ভাষাটাকে কার্যত একটা আরবি এবং বাংলার খিচুড়িতে পরিণত করেন, তাদেরকে আমরা প্রকৃত বাঙালি বলে মনে করি। কিছু ব্যতিক্রমী বাঙালি মুসলমান সম্পূর্ণভাবে যদি বাংলা ভাষাকে গ্রহণ করে থাকেন, কিছু মানুষজন অবশ্যই গ্রহণ করেছেন, তারা প্রকৃত বাঙালি। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বাংলাদেশেও আমরা যা দেখতে পাই এবং পশ্চিমবঙ্গেও বেশ কিছু অঞ্চলে আমরা এটাই দেখি যে আব্বা আম্মা গোসল পানিওয়ালারা বাঙালি, তারা বাঙালি নয়। কারণ বাঙালি হতে গেলে বাঙালি জীবনাচরণ করতে হবে। সুতরাং কারা প্রকৃত বাঙালি আর কারা ভেজাল বাঙালি, এই দুটো পার্থক্য কিন্তু আমাদের করতে হবে। সুতরাং সেই দিক থেকে mamatabanerjee যে বলছেন দিকে দিকে বাঙালিরা আক্রান্ত হচ্ছে, কারা আক্রান্ত হচ্ছে? আক্রান্ত হচ্ছে মুসলমান বাঙালিরা, এবং তার মধ্যে অধিকাংশই বাংলাদেশের বাঙালি, যারা আব্বা আম্মা গোসল পানি বলেন, যারা বাবাকে বাবা, মাকে মা, স্নানকে স্নান বলতে পারেন না, জলকে জল বলতে পারেন না। একজন হিন্দু বাঙালিও আজ পর্যন্ত গোটা ভারতবর্ষে হেনস্থার শিকার হননি, এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি।
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি rohinga ভুয়ো ভোটারদের ভোটে নিজের নির্বাচনে জয়লাভ করতে চান, এটা একদম পরিষ্কার। সেই কারণে নির্বাচন কমিশন যখন এখন ভোটার তালিকা সংশোধন করা শুরু করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তখন চিলচিৎকার শুরু করেছেন যে তিনি নাকি করতে দেবেন না, কারণ ভুয়ো ভোটার ছাড়া তিনি ভোটে জিততে পারবেন না। এবং তিনি যাদের বাঙালিরা আক্রান্ত হচ্ছে বলে বর্ণনা করছেন, সেই বাঙালিরা আসলে 90% বাংলাদেশি বাঙালি আর কিছু শতাংশ পশ্চিমবঙ্গের বাঙালি। পশ্চিমবঙ্গেরও যারা প্রকৃত বাঙালি মুসলমান তারা কেউ আক্রান্ত হচ্ছে না, কিন্তু বাংলাদেশের বাঙালি আর পশ্চিমবঙ্গের বাঙালি তারা যদি আক্রান্ত হন, তাহলে হিন্দু বাঙালি হিসেবে আমরা কিন্তু একটু দুঃখিত হব না। তার কারণ প্রকৃত বাঙালিরা কিন্তু কেউ হেনস্থার শিকার হচ্ছে না, যারা ভেজাল বাঙালি তারাই হেনস্থার শিকার হচ্ছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাষা আন্দোলন আসলে বাংলাদেশি rohinga মুসলমানকে বাঁচানোর আন্দোলন। বাংলাদেশি rohinga মুসলমানকে পশ্চিমবঙ্গে বরদাস্ত করা হবে না, এটা কেন্দ্রীয় সরকারও বলেছে, আমরাও বলছি। সুতরাং এই যে ভাষা আন্দোলনের একটা মিথ্যে ন্যারেটিভ মমতা বন্দ্যোপাধ্যায় সৃষ্টি করছেন, এই ন্যারেটিভকে সম্পূর্ণভাবে বানচাল করুন এবং সত্যের আলোয় সমস্ত কিছু উদ্ভাসিত হোক। পশ্চিমবঙ্গ হিন্দু বাঙালির বাসভূমি হিসেবে ভারতবর্ষে তার উজ্জ্বলতম স্থান গ্রহণ করুক, এটুকুই আমাদের দাবি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যার জালকে ছিন্ন করতে হলে অতি অবশ্যই আপনারা প্রত্যেকে azadhindfront-এ সংযুক্ত হন। যারা যারা azadhindfront-এ যুক্ত হতে চান তারা azadhindfront ফেসবুকে সার্চ করবেন, অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে পেয়ে যাবেন, সেখানে আপনারা ইনক্লুড হতে পারেন জয়েনিং রিকোয়েস্ট পাঠিয়ে। আর এখানেও যদি আপনারা কমেন্ট করেন যে আপনারা azadhindfront-এ যুক্ত হতে চান, তাহলে অতি অবশ্যই আপনাদের যুক্ত করা হবে। azadhindfront-এর ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্ম আছে শুধুমাত্র আপনাদের জন্য। প্রত্যেকে azadhindfront-এর সঙ্গে যুক্ত হন এবং নেতাজিপন্থী ও হিন্দুত্ববাদী সমাজ বিপ্লব সফল করে তুলুন। জয় হিন্দ।